হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডটা আমি সাজিয়েছি ফেমিকন স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল নিয়ে। ফেমিকন চিনে না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আজকে আমি ফেমিকন সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে সে সকল প্রশ্নের উত্তর দিয়ে যাব। ফেমিকন কখন খাবেন, কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম কি, খাওয়ার মাঝখানে 1-2 দিন ভুলে গেলে কি করবেন এবং খাওয়ার পর আপনার সাইড এফেক্ট কী হতে পারে, সে সকল প্রশ্নের উত্তর দিয়ে যাব। ফেমিকন হলো সাধারণত জন্ম নিয়ন্ত্রণ পিল। ফেমিকন খাওয়ার শুরু করবেন যখন আপনার পিরিয়ড শুরু হয়েছে, তাহলে 1 থেকে 5-7 দিনের মধ্যে আপনি ফেমিকন খাওয়া শুরু করে দিবেন। 2, ফেমিকন খাওয়ার মাঝখানে যদি আপনি ভুলে যান, তাহলে যেদিন ভুলে গেছেন এর পরের দিন দুইটা একসাথে খেয়ে ফেলবেন। এটা হলো ফেমিকন খাওয়ার মাঝখানে ভুলে গেলে খাওয়ার নিয়ম। ফেমিকন খাওয়ার পর আপনার কি কি সাইড এফেক্ট হতে পারে? ফেমিকন খাওয়ার পর আপনার মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, বমি বমি ভাব, মোটা হওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। এরকম সমস্যা হলে আপনারা আর একটা পিল বেছে নেবেন। ফেমিকন কারা খেতে পারবে না? যে সকল মায়েরা বুকের দুধ বাচ্চাদের পান করান তারা কখনো ফেমিকন খাবেন না। এর পরিবর্তে আরও একটি ওষুধ রয়েছে, আরও অনেক ধরনের ওষুধ রয়েছে। তারপরে ফেমিকন খাওয়ার মাঝখানে তাহলে ভুলে গেলে দুইটা খেয়ে ফেলবেন। তারপরে ফেমিকন খেলে আপনার যদি বমি বমি, মাইগ্রেনের এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে খাওয়ার প্রয়োজন নেই। আর ফেমিকন খাওয়ার পর যদি মোটা হয়ে যান তাহলে তাও এরকম ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। পরবর্তীতে আরেকটা ওষুধ আপনারা বেছে নেবেন এবং খাবেন। আর ফেমিকন খাওয়ার পর যদি আপনাদের কি হয়, মাথা ব্যথা, বমি বমি ভাব এরকম হয়, তাও আরেকটা ওষুধ আপনারা বেছে নেবেন।